সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুহাম্মদ মুহিব্বুল্লাহ সিদ্দিকী আল ইয়ামানি। আজকের এই কনফারেন্সের সম্মানিত প্রধান মেহমান মাওলানা মুহাম্মদ মুহিব্বুল্লাহ সিদ্দিকী আল ইয়ামেনী। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين. الذي هدانا بالهادي سيدنا محمد بن عبد الله صلوات الله وسلامه، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উলিদাল হুদা ফাল কায়নাতু দিয়াউন ওয়া ফামুজ জামানি তাবাসসুম ওয়া সানাউন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়াশ শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ। উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাত বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদ বগুড়ার সার্বিক তত্ত্বাবধানে আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1446 হিজরি মোতাবেক 2024 সালের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, বিশেষ করে বিভিন্ন দরবারের পীর মাশায়েখ, পীর জাদাগণ, আমার সামনে যারা উপবিষ্ট রয়েছেন, আপনাদের সকলের খেদমতে সালাম আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন আর এমন এক মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, সৌভাগ্য অর্জন করার তৌফিক দিয়েছেন। নবীজি শুভ আগমন করেছেন 12ই রবিউল আউয়াল শরীফ, আর আমরা বসেছি 12ই রবিউল আউয়াল। নবীজি শুভ আগমন করেছিলেন 12ই রবিউল আউয়াল সোমবার, আমরাও বসেছি 12ই রবিউল আউয়াল সোমবার। সেজন্যে আকাশ বাতাস মুখরিত করে হৃদয়ের গভীর স্থান থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা খুবই সংক্ষিপ্ত করব। আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখব, খুব তাড়াতাড়ি আমাকে উত্তর দিয়ে দিবেন। এতে করে আমাদের কনভারসেশনটা অর্থবহ হবে এবং চমৎকার হবে। কারণ এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, টিচারের স্থানে দাঁড়িয়ে আছি, আমার সামনে যারা রয়েছেন, আগামী 10 মিনিট পরে ঈদে মিলাদুন্নবী বিষয়ে এমন কিছু আপনারা জানবেন, কেয়ামত পর্যন্ত আপনাদেরকে যদি কেউ প্রশ্ন করে, ইনশাআল্লাহ সরাতে পারবে না। বলেন আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনুল করিমের সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, এই আয়াতের মধ্যে ইল্লা এসেছে। ইল্লা হচ্ছে হুরুফুল ইস্তিসনা, অর্থাৎ যদি ইল্লা থাকে, ইল্লার আগে যেই শব্দগুলা রয়েছে এবং পরে যেই শব্দগুলা রয়েছে, ইল্লার আগেরগুলা যদি হ্যাঁ বলে পরেরগুলা বলবে না, ইল্লার আগেরগুলা যদি না বলে পরেরগুলা কি বলবে? কথা বলেন না, কি বলবে? আমার আল্লাহ বলছেন সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতের মধ্যে, ওয়ামা আরসালনাকা, আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে পাঠাই নাই, ইল্লা, তবে হ্যাঁ পাঠিয়েছি। তবে কি হিসাবে পাঠিয়েছেন? আমাদের মতন সাধারণ মানুষ, আমার অন্যান্য নবীদের মতন মানুষ? আমার আল্লাহ বললেন না, ইল্লা রহমাতাল্লিল আলামিন, নবী গো, এই পৃথিবীর যত গ্রহ উপগ্রহ আছে, যেই জায়গার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন, আপনি নবী হচ্ছেন সেই জায়গার জন্য রহমাতুল্লিল আলামিন। একটু আস্তে বলেন, আর একটু জোরে বলেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ একটু জোরে বলতে হবে, না হলে বক্তাদের দোষ আসে না, কথা কয় না ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ কি বললেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী গো আমি আপনাকে পাঠাই নাই, তবে হ্যাঁ পাঠিয়েছি। কি হিসাবে পাঠিয়েছি? ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। আলম, আরবিতে আলম এক বচন, সিঙ্গুলার নাম্বার, ইংরেজিতে হচ্ছে এটাকে বলা হয় সিঙ্গুলার নাম্বার, আর যদি বহু বচন হয় আলামিন, এটা প্লুরাল নাম্বার, এটা জমআ। আমার আল্লাহ বলেন, নবী গো আমি শুধু আপনাকে এই পৃথিবীর জন্য রহমত পাঠাই নাই, এই পৃথিবীর মতন আরো হাজার পৃথিবী রয়েছে, গ্রহ উপগ্রহ রয়েছে, আমি আল্লাহ যেই জায়গার জন্য রব্বুল আলামিন, নবী আপনি সেই জায়গার জন্য রহমাতুল্লিল আলামিন। আমার নবী তারপরে বলছেন, বুখারী শরীফের হাদিস, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা রাহমাতুম মুহদা। হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আবু হুরায়রা বর্ণনা করছেন, আমার নবীজি বলছেন ইন্নামা আনা রহমাতুম মুহদা, আমি তোমাদের জন্য হেদায়েত প্রাপ্ত রহমত। কাদের জন্য? কথা বলেন না, কাদের জন্য? আর একটু জোরে বলুন, কাদের জন্য? তাহলে আমার ভাইরা, আল্লাহ কোরআনুল করিমের সাউন্ড কি হয়েছে? আল্লাহ কোরআনুল করিমের, আজকে রাত্রে যেই মাহফিলে যাব ওখানে হাজার খানেক মানুষ হবে, ওখানে সিস্টেম নাই যে মাইকে আলোচনা করা, কোনো মাইকের ব্যবস্থা? ওদের কি টাকা নাই নাকি? টাকা আছে, কিন্তু ওখানের ওদের ঐতিহ্য হচ্ছে মাইক ছাড়া আলোচনা করা। কি ছাড়া? গত বছরের আগের বছর আমি গিয়েছিলাম, মঞ্চ করবে মাঝখানে, অতএব যদি মাইক না থাকে এখানে আমি সবাইকে শোনাইতে পারবো, সেরকম যোগ্যতা আল্লাহ দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাওয়াজ্জু চাইতেছি, আপনাদের মনোযোগ চাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে নবীজিকে রহমত বলেছেন কি না? আমাদের জন্য, শুধু মানুষের জন্য নয়, শুধু জিনের জন্য নয়, শুধু গাছের জন্য নয়, শুধু মাছের জন্য নয়, বৃক্ষ তরুলতা সব মিলিয়ে আল্লাহ পাকের 18,000 মাখলুকাতের জন্য রহমত হচ্ছে আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আয়াত থেকে পেলাম আমার নবীজি রহমত। বুখারী শরীফের, মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা রাহমাতুম মুহদা, আমি হচ্ছি তোমাদের জন্য হেদায়েত প্রাপ্ত রহমত। তাহলে কোরআনের হাদিস, কোরআনের আয়াত এবং হাদিসের এই ইবারতের মাধ্যমে কি প্রমাণ হলো? আমার নবীজি এই দুনিয়ার জন্য রহমত প্রমাণ হলো কি হলো না? কথা বলুন, হলো কি হলো না? আমার ভাইরা, এবারে আসুন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রহমত হয়ে থাকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা ইউনুস 58 নম্বর আয়াতে তিনি ইরশাদ করছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার নবুয়তি জবানে ঘোষণা করে দেন, আমি বলবো না, আপনি বলেন, যেটা কোরআনের আয়াত হয়ে গিয়েছে। কুল, আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত পায়, কোনো বরকত পায়, কোনো অনুগ্রহ পায়, কোনো রহমত পায়, বিফাদলিল্লাহি ফাবিযালিকা, আর এই রহমত পাওয়ার কারণে ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তাদের ব্যাংকের মধ্যে যত টাকা রয়েছে, তাদের যত জমি জমা রয়েছে, তাদের যে সম্পত্তি রয়েছে, তাদের সন্তান আদি রয়েছে, এই সমস্ত কিছু থেকে আল্লাহর রহমত পেয়ে খুশি উদযাপন করা হচ্ছে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, শুরুতে আল্লাহ বললেন যে রহমত, আল্লাহ বললেন আমার নবীজি রহমত, নবীজি বললেন আমি তোমাদের জন্য রহমত, আল্লাহ বললেন তোমরা রহমত পেয়ে খুশি উদযাপন করো। আমার ভাইয়েরা, এই কোরআনের আয়াত প্রথমটা, দ্বিতীয় হাদিস এবং তৃতীয় আয়াত মিলাইলে কি মনে হয়, আমাদের নবী কি আমাদের জন্য রহমত? একটু হাত তুলে বলেন রহমত, আর একটু জোরে বলেন রহমত। তাহলে যদি আমার নবীজি রহমত হয়ে থাকে, সূরা ইউনুস 58 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন রহমত পেয়ে খুশি উদযাপন করো। তো আমরা নবীজিকে পেয়ে খুশি উদযাপন করলাম, জশ্নে জুলুস করলাম, মোবারক র্যালি করলাম, আনন্দ করলাম, এটা কি জায়েজ আছে কি নাই? এটা ইবাদত না বেদাত? ইবাদত না বেদাত? আরো জোরে বলেন, ইবাদত না বেদাত? এবারে আসুন, এবারে আসুন, কেন ঈদে মিলাদুন্নবী পালন করি? আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা দোহা 11 নম্বর আয়াত, 30 পারার সূরা দোহার 11 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতে রব্বিকা ফাহাদ্দিস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উম্মতদেরকে জানাই দিন, তারা যেন আমি আল্লাহর পক্ষ থেকে যদি রহমত, বরকত, নিয়ামত পায়, তারা যেন সেটা প্রচার করে। আমাদের দেশের মধ্যে এমপি সাহেব যেন কোনো মাদ্রাসার মধ্যে, কোনো স্কুলের মধ্যে গম পাঠায়, তেল পাঠায়, টাকা পাঠায়, এমপি সাহেব চায় যে মানুষ তার প্রচার করুক, চায় কি চায় না? কথা বলেন, চায় কি চায় না? আমাদের দেশের চেয়ারম্যান সাহেব যখন কোনো স্কুলের মধ্যে কোনো অনুদান দেন, কোনো বাড়ির মধ্যে কোনো অনুদান দেন, বন্যার্থদের অনুদান দেন, শীতার্তদের বস্ত্রদান করেন, চেয়ারম্যান সাহেব চায় মানুষ তার প্রশংসা করুক, চায় কি চায় না? আরেকটু বলেন, চায় কি চায় না? আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতেরা, আমার বান্দারা যেন আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে তারা যেন একে অপরের সাথে আলোচনা করে, একে অপরকে জানান দিয়ে দেয়। তাহলে ঈদে মিলাদুন্নবী, আল্লাহর নবীজি আমাদের জন্য নিয়ামত কিনা? কথা বলেন, নিয়ামত কিনা? তো এই সূরা দোহার আলোকে আমরা বলতে পারি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করেছি। কথা বলুন ঠিক কিনা? আরেকটু জোরে বলুন ঠিক কিনা? এটা কি বেদাত না ইবাদত? বেদাত না ইবাদত? আমার ভাইরা, এবার আসুন আল্লাহর নবীজির ঈসা, সূরা মায়েদা 114 নম্বর আয়াত। আল্লাহর নবীজি ঈসা, আমাদের নবীর আগে যিনি নবী ছিলেন হযরতে ঈসা, যার উপরে ইনজিল কিতাব নাজিল হয়েছে। ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম, মরিয়মের বেটা ঈসা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা। খুব খেয়াল করেন, সূরা মায়েদা 114 নম্বর আয়াত। হযরত ঈসা নবী বলেছিলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়ামা আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। খুব খেয়াল করেন, খুব মনোযোগ দেন। ঈসা নবী আল্লাহ পাকের দরবারে একবার দোয়া করলেন ওনার উম্মতদেরকে নিয়ে, আল্লাহ আমাদের কাছে আসমান থেকে আপনি খাদ্য পাঠান, খাবার পাঠান, আর যদি আপনি খাবার পাঠান এটা হবে আমাদের জন্য ঈদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য কি হবে? কথা বলেন না, কি হবে? ঈসা নবী বললেন, না আল্লাহ, শুধু আমাদের জন্য ঈদ না, তাকুনু লানা ঈদান, এটা আমাদের জন্য তো ঈদে ঈদ, লি আউয়ালিনা, শুধু আমাদের জন্য না, আদম থেকে শুরু করে আমি ঈসা পর্যন্ত যত মানুষ আছে এটা সকলের জন্য ঈদ হয়ে যাবে। তারপরে বলছেন ওয়া আখারিনা, এবং আমার পরে যারা আসবে তাদের জন্য এটা ঈদ হয়ে যাবে।
হযরত ঈসা নবী আল্লাহর কাছে কি চেয়েছেন? খাবার। কি চেয়েছেন? আবার জোরে বলেন না, কি চেয়েছেন? খাবার চেয়েছেন। মনে করেন গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, আরও যত দামি খাবার রয়েছেন, খাবার চেয়েছেন। তো খাবারের মেয়াদকাল কত, খাবারের মুদ্দা কাম কত, এটার ডিউরেশন কত? খাবার যখন পেটে যায় 6 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, এরপরে কি আর খাবার থাকে? খাবার থাকে? কথা বলেন না, খাবার থাকে? এটা ময়লা হয়ে যায়, পেছন দিয়ে বের হয়ে যায়। আমার ভাইরা, বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, ঈসা নবী যদি আল্লাহর কাছে থেকে খাদ্য পেয়ে, সাধারণ খাদ্য পাওয়ার পরে এটাকে নিজের জন্য ঈদ, পূর্ববর্তী মানুষের জন্য ঈদ, পরবর্তী মানুষের জন্য ঈদ বলতে পারে, রহমাতুল্লিল আলামিন, যিনি তখনও নবী যখন আদম সৃষ্টি হয় নাই, কুনতু নবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, নবীজি বলেন আমি তখনও নবী যখন আদমের মাটি মাটির মধ্যে, পানি পানির মধ্যে। নবীজি আবারও বলেন কুনতু নবিয়্যা ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, আদমকে সৃষ্টি করা হয়েছে, এখনো রুহু দেওয়া হয় নাই, তখনও আমি নবী। যেই নবীজি হচ্ছেন এত আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, শেষ নবী বানিয়েছেন, রহমতের নবী বানিয়েছেন, শাফিউল মুজনিমিন বানিয়েছেন, সেই নবীজির আগমন কি ঈদ হতে পারে না? কথা বলেন, পারে না? এক বেলা খাবার দামি না আমার নবী দামি? কথা বলেন, খাবার দামি না নবী দামি? আমার ভাইয়েরা, ঈদে মিলাদুন নবীর সংক্ষিপ্ত দলিল দিলাম যে কোরআনুল কারীমের মধ্যে ঈদ আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? হাদিস শরীফের মধ্যে ঈদ আছে কি নাই? আন আবি কাতাদাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমুল ইসনাইন, নবীজিকে সোমবারে রোজা রাখার বিষয়ে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন সোমবারে আপনি রোজা রাখেন? আমার নবীজি ইরশাদ করেন, যাকাল ইয়াউমু উলিদতু ফিহি ওয়া উনজিলা আলাইয়া ফিহি। আমার নবীজি ইরশাদ করেন, আমি সোমবারে দুইটা কারণে রোজা রাখি। নাম্বার 1, সোমবারে আমি নবীজিকে সৃষ্টি করা হয়েছে। মহাব্বতে বলেন। 2 নাম্বার হচ্ছে সোমবারে আমার প্রতি কোরআন নাজিল হয়েছে। আমার ভাইয়েরা, তো ঈদে মিলাদুন্নবী নবীজি পালন করতেন সপ্তাহে সপ্তাহে, আমরা যদি বছরে একবার করি এটাকে কোনো বেদাত বলার সুযোগ আছে? আরো জোরে বলুন, আছে? আমার ভাইয়েরা, ঈদে মিলাদুন্নবীর অনেকে দলিল খুঁজতে চায়। যদি ঈদে মিলাদুন্নবীর দলিল খুঁজতে চায়, আলেম ওলামাদের সাথে, সুন্নি আলেম ওলামাদের সাথে বসাই দিবেন, তাদেরকে এতটুক জানিয়ে দিবেন যে ঈদে মিলাদুন্নবীর দলিল খোঁজার আগে তোমাকে একটা দলিল দিতে চাই, আমাকে একটা দলিল দাও, কেরামান কাতিবিন দুই কাদের মধ্যে আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? তাকে বলবেন আমাকে একটু দেখাই দাও, দেখাই দিতে পারবে? কথা বলেন, পারবে? আমি আপনাকে ভালোবাসি, আমি এই বগুড়ার মানুষকে ভালোবাসি, সেজন্য আজকে এখানে এসেছি। মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী আমাদের মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা থেকে মুফতি কোর্স সম্পূর্ণ করেছে, সুন্নিয়তের ময়দানের বলিষ্ঠ কণ্ঠস্বর, উনি আমাকে দাওয়াত করেছেন, মহাব্বতের কারণে এখানে এসেছি। তো এই মহাব্বত যে উনি আমাকে করেন, আমি উনাকে করি, এটাকে আমি দেখাইতে পারবো?
আপনি দেখাইতে পারবেন? এটার কোনো দলিল আছে? অতএব ঈদে মিলাদুন্নবী তো এটা নবীর সাথে মহাব্বতের বিষয়, এটা কোনো দলিলের বিষয়? কথা বলেন, দলিলের বিষয়? একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। 5 মিনিট আর। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার ভাইরা, আপনাদের কাছে অনেকে প্রশ্ন করবে, পবিত্র শাওয়াল মাস, রমজান মাসের পরে শাওয়াল মাসের 1 তারিখ পবিত্র ঈদ উল ফিতর রয়েছে, সেখানে 2 রাকাত ওয়াজিব নামাজ রয়েছে। পবিত্র ঈদ উল আযহা, আরবি শেষ মাস ঈদ উল আযহা হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ, সেখানে একটা ওয়াজিব হচ্ছে ঈদের নামাজ আদায় করা, 2 নাম্বার হচ্ছে কোরবানি করা। মানুষ আপনাদেরকে প্রশ্ন করবে, ঈদ উল ফিতরে তো নামাজ আছে, ঈদ উল আযহাতে তো নামাজ আছে, তো ঈদে মিলাদুন নবীর নামাজ কই? এরকম প্রশ্ন করে কি করে না? কথা বলেন জোরে, করে কি করে না? আমার ভাইরা, তাদের জন্য 1 নাম্বার উত্তর, তাদেরকে জানিয়ে দিবেন, আকাশ বাতাসকে মুখরিত করে জানিয়ে দিবেন, আরে নামাজ তো মুমিনের জন্য, নামাজ তো ইমানদারের জন্য, ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ মুসলমানদের জন্য, ঈদুল আযহার ওয়াজিব নামাজ মুসলমানদের জন্য, আর ঈদে মিলাদুন নবী, আমার নবী তো শুধু মুসলমানদের জন্য রহমত না, আমার নবী তো শুধু কাফেরদের জন্য রহমত না, আমার নবী তো শুধু আপনার কুফফারদের জন্য রহমত না, আমার নবী তো শুধু গাছের জন্য রহমত না, আমার নবী তো শুধু মাছের জন্য রহমত না, আমার নবী 18,000 মাখলুকাতের জন্য রহমত। 18,000 মাখলুকাতের জন্য নামাজ নাই, নামাজ শুধু মুসলমানদের জন্য। সেজন্য ঈদে মিলাদুন নবীতে কোনো নামাজ, কথা বলেন, কোনো নামাজ। 2 নাম্বার হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা মায়েদার 114 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেছেন, আল্লাহ আমাদেরকে খাবার দেন, এই খাবার আমাদের জন্য ঈদের দিন হয়ে যাবে। তিনি কি খাবার পাওয়ার পরে কোনো নামাজ আদায় করেছেন? কোনো নামাজ আদায় করেছেন? তাহলে ঈদের নামাজ আছে কি নাই? ঈদের নামাজ আছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহার। এই জন্য ঈদুল মিলাদুন নবীর নামাজ নাই, কারণ ঈদে মিলাদুন নবী কাফেরের জন্য, মুশরিকের জন্য। আমার নবী যখন আগমন করেছেন, শুধু আমরা না, আকাশ বাতাস সকলে খুশি হয়েছে। আকাশ বাতাসের কোনো নামাজ আছে? কথা বলেন, কোনো নামাজ আছে? সেজন্য ঈদে মিলাদুন নবীর কোনো নামাজ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমরা কেন এত নবী নবী করি, কেন এত রসুল রসুল করি? আমাদেরকে অনেক মানুষ এই প্রশ্ন করে, আসলে হাসরের ময়দান কেমন হবে, হাসরের ময়দানের কঠিন অবস্থা কেমন হবে, কেয়ামতের ময়দান এত কঠিন হবে যেটা আমি আপনি যত কল্পনা করি, যত চিন্তা করি, এর থেকে আরো কঠিন হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এত বেশি কঠিন হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, হাশরের ময়দানে ভাই যখন ভাইকে দেখবে তখন সে পলায়ন করবে, পুত্র যখন সন্তানকে দেখবে, পুত্র যখন পিতাকে দেখবে তিনি তখন পলায়ন করবে, পিতা যখন সন্তানকে দেখবে তিনি তখন পলায়ন করবে, বন্ধু যখন বন্ধুকে দেখবে তিনি তখন পলায়ন করবে। উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায়, জুতা ছাড়া, স্যান্ডেল ছাড়া হাসরের ময়দানে আসতে হবে। এক হাদিসের মধ্যে এসেছে আপনার মাথার 1.5 হাত উপরে সূর্য থাকবে। আরেক হাদিসে এসেছে 3 কিলোমিটার উপরে সূর্য থাকবে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে মানুষ উলঙ্গ থাকবে, এটা কেমন কথা? নবীজি বললেন, আয়েশা, হাসরের ময়দান এত বেশি কঠিন হবে, এত বেশি কঠিন হবে, মানুষ এত বেশি পেরেশান হবেন, সে যে উলঙ্গ সে এটাই জানবে না, আরেক ব্যক্তি উলঙ্গ সেটা তো দেখার কোনো টাইম, কথা বলেন কোনো টাইম। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি হাসরের ময়দানে সমস্ত মানুষ হযরতে আদমের কাছে যাবে। আদমের কাছে গিয়ে বলবে, হয় আদম, আপনি আমাদের পিতা, আমাদের জন্য সুপারিশ করুন, 2 মিনিট সময় চাচ্ছি, আমাদের জন্য সুপারিশ করুন। আদম বলবেন, আজকে আমার কোনো কাজ নাই, লাস্তুলাহা, আজকে এই কাজের জন্য আমি না। আদম বলবেন, তোমরা নবী ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম হচ্ছেন খলিলুর রহমান, বুখারী শরীফের হাদিস 7510 নম্বর হাদিস। বলবে, তোমরা ইব্রাহিম খলিলের কাছে যাও। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পরে তিনি পাঠিয়ে দিবেন অন্য নবীর কাছে। তারপরে সর্বশেষ যেতে যেতে মানুষে অন্যান্য নবীরা বলবে, যাও তোমরা মুসা নবীর কাছে যাও, ঈসা নবীর কাছে যাও। ঈসা নবী বলবে, যাও, আজকের দিনে কোনো শাফাআত করার ক্ষমতা আমাদের নাই, আজকের দিনে শাফাআত করবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সমস্ত উম্মত আমার নবীর কাছে চলে যাবে। নবীর কাছে চলে যাওয়ার পরে আল্লাহর নবীজি সিজদায় চলে যাবেন, আল্লাহ পাকের এমন প্রশংসা করবেন। আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, এটা আল্লাহ পাকের প্রশংসা, কিন্তু এরকম প্রশংসা করবেন না, আরো উচ্চমানের প্রশংসা করবেন। আল্লাহ শিখিয়ে দিবেন নবীকে, নবী এভাবে আমার প্রশংসা করুন। আমার নবীজি আল্লাহ পাকের প্রশংসা করবে, প্রশংসা করবে, প্রশংসা করবে। একটা সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দয়াল নবীকে ডাক দিবেন, কি বলবেন? ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক। আমার আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, হে আমার বন্ধু, আপনি আপনার মাথা তোলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আমার ভাইরা, আমার নবীজি বলবেন, আমার আল্লাহ বলবেন, এগুলা বুখারী শরীফ 510 নম্বর হাদিস। আমার নবীজিকে আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মাদু ইরফা রাসাক, হে হাবিব, সিজদা থেকে আপনি আপনার মাথা তোলেন। ওয়াকুল ইউসমা, এবং আজকে আপনি যা বলবেন ইউসমা, সব শোনা হবে।
আর একটু জোরে বলেন, ওয়াসাল তুতা, এবং আজকে আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। আর একটু মহাব্বতে বলেন, ওয়াশফা তুশাফা। নবী ইবনে মাসউদিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। আমার নবীজি বলেন, আমি তোমাদেরকে ইসলামের শুরুতে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, কিন্তু তোমরা এখন কবর জিয়ারত করো। কেননা কবর জিয়ারত করলে দুনিয়ার প্রতি মানুষের উদাসীনতা বৃদ্ধি পায়, পাশাপাশি কবরের কথা মনে হয়। আমার ভাইয়েরা, এবারে আপনারা বলুন, আমরা কবর জিয়ারত চাই কি চাই না? আর একটু মহাব্বতে বলুন, চাই কি চাই না? আমার শরীরের মধ্যে ময়লা লেগেছে, সেজন্য কি আমি সেই শরীরের অংশটা কেটে দেব না পরিষ্কার করব? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলুন। মাজার শুধু বাংলাদেশে নয়, মাজার শুধু পাকিস্তানে নয়, মাজার শুধু ইন্ডিয়ায় নয়, মাজার রয়েছে ইয়েমেনের মধ্যে, মাজার রয়েছে সিরিয়ার মধ্যে, মাজার রয়েছে ইরাকের মধ্যে, মাজার রয়েছে ইরানের মধ্যে, মাজার রয়েছে ইন্দোনেশিয়ার মধ্যে, মাজার রয়েছে সিঙ্গাপুরের মধ্যে, মাজার রয়েছে থাইল্যান্ডের মধ্যে, মাজার রয়েছে উগান্ডার মধ্যে, মাজার রয়েছে এই পৃথিবীর সমস্ত দেশের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ভাইয়েরা বলেন, আমাদের এই শরীরের মধ্যে কোনো মাজারের মধ্যে যদি শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড হয়, আমরা সেটাকে দাওয়াতি কাজের মাধ্যমে সেটা পরিবর্তন করব, কিন্তু মাজার ভাঙবো? কথা বলুন, মাজার ভাঙবো? আমি কয়েকটি কথা বলবো, কথা বলার পরে আপনি চলবে চলবে না শুধু বলবেন। কথা কি বুঝতে পারছেন? আমি বলবো মাজার জিয়ারত, আপনারা কি বলবেন? মাজারে ভণ্ডামি। কথা কি বুঝতে পেরেছেন? আমার ভাইয়েরা, ইয়েমেনের মধ্যে বড় বড় মাজার রয়েছে, পাশাপাশি বড় বড় কুব্বা অর্থাৎ গম্বুজ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। অতএব মাজার বাংলাদেশের মধ্যে উড়ে আসে জুড়ে বসে নাই, এটা হচ্ছে ইসলামের একটা ঐতিহ্য। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এবারে সকলে উচ্চ আওয়াজে হাত তুলবেন, হাত তুলেন সকলে। আমার শেষ পয়েন্টের কথা, আপনারা সকলে উচ্চ আওয়াজে উদার্ত কণ্ঠে আজকে আওয়াজ করে বলেন, আমার ভাইরা, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, কবর জিয়ারত, কবর জিয়ারত, মাজারে জিকির আসকার, মাজারে জিকির আসকার, মাজারে মিলাদ কিয়াম, মাজারে মিলাদ কিয়াম, মাজারে দুরুদ সালাম, মাজারে দুরুদ মুনাজাত, মাজারে সিজদা, মাজারে সিজদা, মাজারে গান বাদ্য, মাজারে তাওয়াফ, মাজারে তাওয়াফ, মাজারে তাওয়াফ চলবে না, মাজারে তাওয়াফ, এই যে তাওয়াফ করা, তাওয়াফ করব আমরা কাবা শরীফ, মাজার তাওয়াফ করব? সকলে আবার হাত তোলেন, জজবা দিয়ে বলবেন, মাজারে তাওয়াফ, মাজারে তাওয়াফ, মাজারে তাওয়াফ, মাজারে শরীয়ত বিরোধী কাজ, মাজারে গান বাদ্য, মাজারে বেপর্দা, মাজারের নামে ব্যবসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।